গুরুদেব ঠাকুর মা স্বামীজি শ্রীচরণ তলে তব সুপ্রভাতম। গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রাবণ মাস বাবা পরমেশ্বরের জন্ম মাস। নমো পার্বতী পতয়ে হর হর মহাদেব কি জয়। শ্রাবণ মাসের পবিত্রারোপিণী একাদশী পুণ্য প্রভাতে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। পবিত্রারোপিণী একাদশীর পুণ্য প্রভাতে সবাইকে নমস্কার জানিয়ে Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। পবিত্রারোপিণী একাদশীর পুণ্য প্রভাতে গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বাং নমামি, সদ্গুরুं ত্বাং নমামি, সদ্গুরুं ত্বাং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরু শ্রীপাদ পদ্মে পবিত্রারোপিণী একাদশীর পুণ্য প্রভাতে সকল সদ্গুরুর পরম পদকমলে আমার অনন্ত অভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে আমি নিত্যপাঠে প্রবেশ করছি। নারায়ণ সূক্তম।
শ্রী বিষ্ণু ধ্যানম। ধ্যেয় সদা সবিত্রমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজসন সন্নিবিষ্টः কেয়ূরবান মকরকুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় বপুরধৃত শঙ্খচক্রः শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথम्। ত্রৈলোক্যপূজিত শ্রীমান সদা বিজয়বর্ধনः শান্তিं কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নারায়ণ সূক্তম। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ सहस्रशीर्षं देवं विश्वक्षं विश्वशम्भुवं विश्वं नारायणं देवम् अक्षरं परमं पदं विश्वतो परमन्नित्यं विश्वं नारायणगं हरिं विश्वमेवेदं पुरुषस्तद्विश्वमुपजीवति पतिं विश्वस्यात्मे सर्वं शाश्वतगं शिवम् अच्युतं नारायणं महाज्ञेयं विश्वात्मनं परायणं नारायण परज्योतिरात्मा नारायण परः नारायण परं ब्रह्म तत्त्वं नारायण परः नारायण परध्याता ध्यानं नारायण परः। यच्च किञ्चित् जगत् सर्वं दृश्यते श्रूयते पिबा अन्तर्बहिश्च तत्सर्वं व्याप्य नारायण स्थितः। अनन्तम् अव्ययं कविगं समुद्रे हन्तं विश्वशम्भुवम् पद्मकोश प्रतीकाशगं हृदयं चाप्यधोमुखम् अधोनिष्ठावितस्तन्ते नभमुपरि तिष्ठति ज्वालामालाकुलं भाति विश्वसायतनं महत् सन्ततगं शिलाभिस्तु लम्बत्याकोशनिभं तस्यन्ते सुशिरगं सूक्ष्मं तस्मिन् सर्वं प्रतिष्ठितं तस्य मध्ये महान् বিশ্বর্চির্বিশ্বতো মুখঃ সহগ্রভুগ্মি ভজন্তিষ্ঠন্নহারমজরা কবিঃ তির্যগুর্ধ্বম অধঃশায়ী রশ্মস্তস্য সন্ততা সন্তাপয়তি স্বং দেহমাপাদতলমস্তকঃ তস্য মধ্যে বহ্নিশিখা অনীয় ঊর্ধ্বা ব্যবস্থিতঃ নীলতো যদं মধ্যস্তাদ্ বিদ্যুৎ নীলতো যদं মধ্যস্তাদ্ বিদ্যুল্লেখেব ভাস্বরা নিবারশুকবত্তনি পীতা ভা সত্য অনুপমা তস্যা শিখায়া মধ্যে পরমাত্মা ব্যবস্থিতঃ স ব্রহ্ম স শিব স হরি সেন্দ্র সহক্ষর পরম স্বরাট ঋতগম সত্যং পরম ব্রহ্ম পুরুষং কৃষ্ণপিঙ্গলম ঊর্ধ্বরেতম বিরূপাক্ষং বিশ্বরূপায় বৈ নমো নমঃ। ॐ নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি। রামচন্দ্র স্তুতি। শ্রী শ্রী রামচন্দ্রের ধ্যান। কোমলালান্দাং বিশালাক্ষম ইন্দ্রনীল সমপ্রভম পীতাম্বরধরম ধ্যায়েত রামং সীতা সমন্বিতম। দক্ষিণাংশে দশরথং পুত্রাবেক্ষণা তৎপরম পৃষ্ঠত লক্ষ্মণं দেবং সচ্ছত্রং কনকপ্রভম পার্শ্বে ভরত শত্রুঘ্নৌ তালবৃন্ত করাবুভৌ অগ্রে ব্যাঘ্রं হনুমন্तं রামানুগ্রহ কাক্ষিণम्। প্রণাম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতৈ নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধন্যি বামতো জানকী শুভা পুরুত মারুতির্যস্য ত্বং নমামি রঘুত্তম।
শ্রী রামচন্দ্র স্তুতি। নমামি ভক্তবৎসलं কৃপালুশীলকোমलं ভজামি তে পদাম্বুজम् অকামিনাं स्वधामदं নিকাম শ্যাম সুন্দরं ভবাম্বুনাথ মন্দরं প্রফুল্লকঞ্জলোচनं মদাদিদোষমোচनं প্রলম্ব বাহু বিক্রমं প্রভো প্রমেয় বৈভবं নিসঙ্গ চাপসায়কন্ধরं ত্রিলোকনায়কं দিনেশ বংশমণ্ডनं মহেশ চাপখণ্ডनं মুনীন্দ্র সন্তরঞ্জनं সুরারিবৃন্দভঞ্জनं মনোজবৈরিবন্দিতम् অজাদিদেব সেবিतं বিশুদ্ধবোধ বিগ্রহं সমস্তদূষণাপহं নমামি ইন্দিরাপতিं সুখাকরं সতাঙ্গতিं ভজে সশক্তিসানুজं শচীপতি প্রিয়ানুজं। তদঙ্ঘ্রিমূলজে নরা ভজন্তি হীনমৎসরাः পতন্তি নো ভবর্ণবে বিতর্কবীচি সংকুলে। বিভক্তবাসিনঃ সদা ভজন্তি মুক্তয়ে মুদা নিরস্বরিন্দ্রিয়াদিকं প্রয়ান্তি তে গতিं স্বকम्। তমেকমদ্ভুतं প্রভুं নিরীহমীশ্বরं বিভুं জগদ্গুরুঞ্চ শাশ্বतं তুরীয়মেব কেবলम्। ভজামি ভাববল্লভं কুয়োগিনাং সুদুর্লভं সভক্তকল্পপাদপं সমৎসু সেব্যমন্মহम्। অনুপরূপভূপতিं নতোऽহমুর্বিজাপতিं প্রসীত মে নমামি তে পদাব্জ ভক্তি দেহি মে। পঠন্তি ये স্তবम् ইদং নরাদরেণ তে পদं ব্রজন্তি নাত্র সংশয় তদীয় ভক্তি সংযুতम्। শ্রী শ্রী বিষ্ণু দিব্য সহস্রনাম স্তোত্রম বন্দনা। ॐ यस्य স্মরণমাত্রেণ জন্ম সংসার বন্ধনাৎ বিমুচ্যতে নমস্তস্মৈ বিষ্ণবে প্রভবিষ্ণবে। নমো সমস্ত ভূতানামাদিভূতায় আদিভূতায় ভূভৃতে অনেক রূপ রূপায় বিষ্ণবে প্রভবিষ্ণবে। শ্রীশঙ্করं শঙ্করাচার্যं কেশবं বাদরায়ণं সূত্রভাষ্য কৃতौ বন্দে ভগবন্তौ পুনঃ পুনঃ। শ্রুত্বা ধর্মানুশেষেণ পাবনানি চ সর্বশঃ যুধিষ্ঠির শান্তনাবং পুনরেবাভ্যভাষত। কিমেকং দৈবতং লোকে কিं বাপ্যেকं পরায়ণं স্তবন্তঃ কং চ কর্ম চন্ত প্রাপ্নুয়ুর্মানবাশুভम्। কো ধর্ম সর্বধর্মাণাং ভবতো পরমো মতঃ কিं জপন্মুচ্যতে জন্তুর্জন্ম সংসারবন্ধনাৎ। জগপ্রভুং দেবদেবम् অনন্তং পুরুষোত্তমम् स्तुवन्नाम सहस्रेण पुरुष शततोत्थितः। त्वमेव चर्चयन् नित्यं भक्त्या पुरुषमव्ययं ध्यायं स्तुवन्नं संश्च यजमानस्तमेव च। অনাদিনিধनं বিষ্ণুं সর্বলোকমহেশ্বরं লোকাধ্যক্ষं स्तुवन्नित्यं সর্বদুঃখাতিগো ভবেৎ। ব্রহ্মণ্যং সর্বধর্মজ্ঞং লোকানাং কীর্তিবর্ধनं লোকনাথং মহদ্ভূतं সর্বভূতো ভবদ্ভবम्। এষ মে সর্বধর্মাণাং কর্মধিকো তমো মতঃ যদ্ভক্তা পুণ্ডরীকাক্ষं স্তবৈরর্চেন্নরः সদা। পরমং ইয়ো মহত্তেজা পরমং ইয়ো মহত্তপঃ পরমং ইয়ো মহদ্ব্রহ্ম পরমং ইয়ো পরায়ণम्। পবিত্রাণাং পবিত্রং ইয় মঙ্গলানাং চ মঙ্গলম দৈবতং দেবতানাং চ ভূতানাং ইহ ব্যয় পিতা। যত সর্বাণি ভূতানি ভবন্ত্যাদিযুগে গমে যস্মিংশ্চ প্রলয়ং ইয়ান্তি পুনরেব যুগক্ষয়ে।
তস্মলোক প্রধানস্য জগন্নাথস্য ভূপতে বিষ্ণুর্নাম সহস্রং মে শৃণু পাপ ভয়াপহম। ইয়ানি নামানি গৌণানি বিখ্যাতানি মহাত্মনঃ ঋষিভিः পরিগীতানি তানি বক্ষ্যামি ভূতয়ে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারী। বুদ্ধিহীন তনু জনক সুমর পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরহু কলস বিকার। ধ্যানম অতুলিত বলধানম স্বর্ণশৈলাবদেহম দনুজবনকৃশনম জ্ঞানিনাম অগ্রগণ্যম সকলগুণনিধানম বানরানামধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাতজাতম নমামি। গোষ্পদীকৃত পারসিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালারত্নম বন্দে অনিলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিं নমত রাক্ষসতকম। মনোজবং মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠं বাতাত্মজং বানরయూথমুখ্যं শ্রীরামদূतं শিরসা নমামি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কাঞ্চন কুণ্ডল কুঞ্চিত কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজে, কান্থে মুঞ্জ জানৈব সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জ্বালাবা। ভীম রূপ ধরি অসুর संहारे, रामचंद्र के काज संवारे। लाए संजीवन लखन जियाए, श्री रघुबीर हरषि उर लाए। रघुपति किन्हि बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई। सहस्र बदन तुम्हारे यश गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीषा, नारद शारद सहित अहीसा। যম কুবের দিকপাল जहंते, कवि कवित कहि सके कहंते। तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाए राजपथ दीन्हा। तुम्हारे मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। युग सहस्र योजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपै, तीनों लोक हांकते कापै। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासै रोग हरै सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट से हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, तासु अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुपति पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत सेई सर्व सुख करई। संकट कटै मिटै सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो शत बार पाठ करे कोई, छूटहि बंदी महासुख होई। जो हिय पढ़े हनुमान चालीसा, होय सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजै नाथ हृदय मोह डेरा।
তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মোহরেরা, কি জয় নাথ হৃদয় মোহরেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসু অসুরভূ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, बोलो भाई सब संतन की জয়। মনোজবং মারুততুল্য বেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠম বাতাত্মজং বানরয়োথম মুখ্যম শ্রীরামদূতম শিরসা নমামি। ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রীরামচন্দ্র পরম ব্রহ্মণে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, জয় শ্রী দেবাদিদেব মহাদেব কি জয়। ওম নমো পার্বতী পতয়ে হর হর মহাদেব কি জয়। পবিত্রারোপণী একাদশীর পুণ্য প্রভাতে আজ এই পর্যন্তই। আসুন আমরা সমবেতভাবে ঠাকুরের শ্রীপাদ পদ্মে প্রার্থনা নিবেদন করি। ঠাকুরের অসীম কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় বর্ষিত হোক। আমাদের সকলের নিজ নিজ সাধন জীবন ঠাকুর যেন সর্বদা সেটি যেন রক্ষা করেন। আপনারা ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই ব্যাকুল প্রার্থনা পুণ্য প্রভাতে ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করিলাম। ভিডিওটি আমি আজকে এখানেই পরিসমাপ্তি করছি। অন্য আরেকটি পর্বে অন্য একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আসুন আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে মায়ের গৃহ মন্দিরের পাশে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ শরণাগত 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 ঠাকুর সদা তোমার সকল সন্তানদের সহায় থাকিও প্রভু।